আসসালামু আলাইকুম, ডাক্তার খন্দকার আব্দুল মতিন বলছিলাম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমরা বর্তমানে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল সম্বন্ধে সবাই কম বেশি জানি। তো এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল কি, এটা আমরা জানি যে জলপাই ফল থেকে এটা কোল্ড প্রসেস করে এক ধরনের প্রাকৃতিক তেল তৈরি করা হয়। এতে কোনো ধরনের রাসায়নিক বা অতিরিক্ত তাপ ব্যবহার করা হয় না, যার কারণে এতে প্রাকৃতিক গুণাগুণ পুরোপুরি বজায় থাকে, যার কারণে এটাকে এক্সট্রা ভার্জিন আমরা অলিভ অয়েল বলি। এটি দেখতে সবুজ আর হলুদের রঙের হয় এবং কিছুটা ঝাঁঝালো গন্ধ স্বাদ থাকে। সাধারণত রান্নায়, সালাদে ও ত্বক ও চুলে অনেকে ব্যবহার করেন। এটা কেন জনপ্রিয়? কারণ এটা শুধু রান্নার তেল নয়, এক ধরনের স্বাস্থ্যকর ওষুধের মতো তেল। প্রাচীন গ্রিক, রোমান এবং মিশরীয় সভ্যতায় একে ওষুধ হিসেবে ব্যবহার করা হতো। বর্তমানে আধুনিক গবেষণায় প্রমাণ হয়েছে যে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল শুধু হৃদরোগ থেকে শুরু করে নয়, এটা হজম, আমাদের ত্বক, চুল, এমনকি ক্যান্সার প্রতিরোধেও সহায়ক হতে পারে। তো এটা স্বাস্থ্য উপকারিতা আমরা কম বেশি সবাই জানি যে আমাদের হার্ট ভালো রাখে। এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল যদি থাকে, স্বাস্থ্যকর মনোস্যাচুরেটেড ফ্যাট, যেটা আমাদের শরীরের জন্য অনেকটাই ভালো। এটা খারাপ কোলেস্ট্রল কমায় এবং ভালো কোলেস্ট্রল বাড়ায়। ফলে কি থাকে, আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে, রক্তনালীগুলো পরিষ্কার থাকে। এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল মস্তিষ্কের কোষকে পুষ্টি যোগায়, যার কারণে আমাদের যে ইনফ্লামেশন সেটা কমায় এবং অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে, ফলে মনোযোগ বাড়ে, স্মৃতিশক্তি ঠিক থাকে এবং বয়স বাড়লেও অ্যালঝাইমার বা স্মৃতিভ্রষ্টতার যে ঝুঁকি এটা কমে যায় অনেক ক্ষেত্রে। এই তেল হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য কমায়। এটি পাকস্থলীর অ্যাসিডের ভারসাম্য বজায় রাখতেও অনেক ক্ষেত্রে সহায়তা করে, ফলে আমাদের যে অ্যাসিডিটি, পেট ফাঁপা, গ্যাস, এ থেকে মুক্তি পাওয়া যায় এবং বদহজম অনেকটাই কমে আসে। তারপরে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল খেলে পেট ভর্তি মনে হয় এবং অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে। এতে ক্যালোরি থাকলেও তার শরীর ভালোভাবে ব্যবহার করতে পারে। ফলাফল কি দাঁড়ায়, আমাদের খিদে নিয়ন্ত্রণে থাকে, ওজন ধীরে ধীরে কমতে থাকে। এই তেল ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় এবং রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করে, ফলে টাইপ টু ডায়াবেটিস রোগীদের জন্য এটা খুবই উপকারী এবং হঠাৎ রক্তে চিনি বেড়ে যাওয়া অনেকটাই কমে যাচ্ছে। ভিটামিন কে এবং অ্যান্টিঅক্সিডেন্ট সাধারণত হাড়কে শক্তিশালী করে, বিশেষ করে বয়স্কদের জন্য। এটা এভাবে হাড়কে মজবুত রাখে, ফলে হাড়ের ক্ষয় ধীরে ধীরে হয় এবং বয়সকালীন যে অস্টিওপোরোসিসের ঝুঁকি এটা অনেকটাই কমে যাচ্ছে। এটা চোখের জন্য অনেকটাই ভালো। ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট চোখকে সুরক্ষা দেয়, ফলে আমরা চোখের দৃষ্টিশক্তি আমাদের ভালো থাকে, চোখ শুকিয়ে যাওয়া, দৃষ্টিশক্তি কমে যাওয়া থেকে রক্ষা হয়। আমরা জানি যে এতে থাকা পলিফেনল এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ভাইরাস, ব্যাকটেরিয়া ও ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে লড়তে সহায়তা করে, ফলে আমাদের শরীরের ইমিউন সিস্টেমটা শক্তিশালী হয়, ঠান্ডা, সর্দি, ইনফেকশনটা কমে যায়। তো গবেষণায় দেখা গেছে যে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল কোষের ক্ষয়রোধ করে কোষকে ক্যান্সার সৃষ্টিকারী ক্ষতি থেকেও অনেক ক্ষেত্রে হেল্প করতে পারে, বিশেষ করে স্তন ক্যান্সার, কোলন ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। শুকনো ত্বকে মসৃণতা এনে দেয়, ব্রণ ও র্যাশ কমায়, চুলে খুশকি কমায়, চুলের গোড়া শক্ত করে। সরাসরি ত্বকে বা চুলে লাগানো যায়, ভালো ফলের জন্য রাতে ব্যবহার করে থাকেন অনেকে। তো এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল লিভারকে ডিটক্স করে, অর্থাৎ এর বিষাক্ত পদার্থ পরিষ্কার করতে সাহায্য করে, ফলে লিভার আমাদের ভালো থাকে, গ্যাস, ভারী লাগা, বমি ভাব ইত্যাদি কম হয়। এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলে থাকা উপাদান অনেক ব্যাকটেরিয়া ও পরজীবীকে ধ্বংস করে, এতে করে আমাদের পেটের কৃমি ও গ্যাস্ট্রিকের সমস্যা কমায়। সাধারণত আমরা এটা সালাদে খেতে পারি, সবজিতে এক থেকে দুই চামচ মিশিয়ে দিতে পারি।
ভাজার অনেকে ভাজার তেল হিসেবে এটা ব্যবহার না করাই উত্তম, কারণ এতে তেলের গুণাগুণ অনেকটাই নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা আমাদের সবজির সাথে দুই চামচ মিশিয়ে দিতে পারি, সালাদে ব্যবহার করতে পারি। এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল একাধারে হৃদরোগ, মস্তিষ্ক, হজম, ত্বক, চুল এবং রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য একটা দারুণ উপকারী। তবে এটা ওষুধই হলেও পরিমাণ মতো খাওয়া এবং সঠিকভাবে খাওয়া উচিত। তো আমাদের এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।